রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, আমি আগেই বলেছি, যখনই কোনো বিষয় নিয়ে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বিভ্রান্তি জন্ম নেবে, তখনই আমার চ্যানেল সেই সমস্ত বিভ্রান্তি দূর করার জন্য সাধ্যমতো চেষ্টা করে যাবে। সবটাই করতে পারবো কি না জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। দেখবেন, গত দুদিন থেকে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের মধ্যে টার্মিনাল বেনিফিট নিয়ে পুনরায় একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তার কারণ হচ্ছে যে গত আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের একটি অর্ডার নিয়ে এই বিভ্রান্তির জন্ম দিয়েছে, যেখানে নাকি বলা হয়েছে শুধুমাত্র ষাটরাই টার্মিনাল বেনিফিট হিসাবে পাঁচ লক্ষ টাকা পাবে, পঁয়ষট্টিরা পাবে না। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে সেটাই। তো আমি প্রথমেই এক কথাই বলতে চাই যে এই টার্মিনাল বেনিফিট শুধুমাত্র ষাট নয়, ষাট পঁয়ষট্টি সকলেই পাবে। কেন পাবে তার ব্যাখ্যাও আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। আপনারা জানেন, ছয়ই মার্চ দু হাজার চব্বিশ আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে কলকাতায় একটা সমাবেশ হয়েছিল। তারপর সাতই মার্চ ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা অর্ডার বের হয়েছিল যে টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা করা হলো। যদিও সেই অর্ডারে কিছুটা ধোঁয়াশা ছিল, এই নিয়ে আমরা অনেকেই চিন্তিত ছিলাম। কিন্তু পরবর্তী পর্যায়ে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে সতেরো সরি পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ অর্ডার আকারে পরিষ্কার বলা হয়েছে যে ষাট পঁয়ষট্টি উভয়ই টার্মিনাল বেনিফিট পাবে পাঁচ লক্ষ টাকা। কাজেই এখানে ধোঁয়াশার কোনো জায়গা নেই। আঠেরোই দু হাজার চব্বিশ যে অর্ডারটা বের হয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে, আর আমাদের যেটা পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ যে অর্ডার বের হয়েছে সেটা হচ্ছে রাজ্য শিশু শিক্ষা মিশন। কাজেই আমাদের SSK-MSK শিক্ষক শিক্ষিকারা আমরা কিন্তু রাজ্য শিশু শিক্ষা মিশনের অধীনস্থ কর্মচারী, তাই আমাদের রাজ্য শিশু শিক্ষা মিশনের যে অর্ডার সেটাই হচ্ছে আমাদের কাছে অ্যাপ্লিকেবল। তাই আমাদের পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট ষাট পঁয়ষট্টি সকলেই পাবে, এটা আমি দৃঢ়তার সঙ্গে বলছি।
এ বিষয়ে আমি বলতে চাই, আরও পরিষ্কার করে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি এর আগেও বলেছি যে জেলাগুলোতে অর্ডার চলে এসছে। গত দু তারিখে আমি আমার ব্লকে গিয়েছিলাম আমার নিজস্ব কাজের জন্য। তো সেখানে গিয়ে আমি লক্ষ্য করেছি বা সেই সমস্ত শিক্ষকরাও আমাকে যেতে বলেছিলেন কোনো সমস্যার ব্যাপারগুলো হলে সেটা দেখার জন্য। তো সেক্ষেত্রে আমাদের ব্লকে এক চার দু হাজার চব্বিশ তারিখের পরে তিনজন শিক্ষক, দুজন এসএসকে, একজন এমএসকে, তারা রিটায়ার্ড করেছে এবং ওই দু তারিখে, সেপ্টেম্বরের দু তারিখে তারা তাদের সমস্ত ডকুমেন্টস যা কিছু লাগে টার্মিনাল বেনিফিট পাওয়ার জন্য, ম্যানেজমেন্ট কমিটির যে রেজুলেশন কপি সে সহ যে সমস্ত ডকুমেন্টস লাগে তার সমস্ত ডকুমেন্টস সহ ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন আমাদের এসিওর কাছে এবং সেখানে সেই ডকুমেন্টসে পাঁচ লক্ষ টাকা উল্লেখ করা হয়েছে। ফর্ম ফর্মের মধ্যে পাঁচ লক্ষ টাকা উল্লেখ করা হয়েছে। কাজেই সেই অর্ডারটা আছে বলেই সেটা উল্লেখ করা হয়েছে, এটা আপনাদের অবগতির জন্য জানালাম। কাজেই এই নিয়ে যারা বিভ্রান্ত ছড়াচ্ছেন, বিভ্রান্ত ছড়াবেন না। আমরা সকলেই ষাট পঁয়ষট্টি পাঁচ লক্ষ টাকা পাবে। আবার বলছি, পনেরো সাত দু হাজার চব্বিশে যে অর্ডার বের হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে, আমাদের ক্ষেত্রে ওই অর্ডারটাই হচ্ছে আসল অর্ডার এবং আমরা রাজ্য শিশু শিক্ষা মিশনের অধীনস্থ কর্মচারী, কাজেই ওই অর্ডার মোতাবেক আমাদের পাঁচ লক্ষ টাকা সকলেই পাবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন। সবশেষে আমি ছোট্ট করে একটি কথা বলতে চাই। আজকে আমার এই প্রতিবেদনটি আমি পেশ করছি শুধুমাত্র তাদের জন্য যারা বারবার আমাকে ফোন করছেন, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করছেন এবং অনেকে গ্রুপেও মেসেজ করছেন। তাছাড়া যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে সর্বাধিক সংখ্যা যেটা আছে এসএসকেদের, তারা অনেকেই এই সমস্ত খবরগুলো পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। বিশেষ কিছু সমস্যা হলে তারা ফোন করে তার ব্যাখ্যা জানতে চান। আমি তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি পেশ করলাম। তো আমি বলতে চাইছি, এই কথাটা বলার কারণ হচ্ছে অনেক বিশেষজ্ঞ শিক্ষক আছেন, অনেক পণ্ডিত লোক আছেন, তারা সবটাই জানেন, ঠিকই আছে, জানার অসুবিধা কিছু নেই, আমার চেয়ে অনেকেই বেশি জানতে পারেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা নয়, এই প্রতিবেদনটা নয়, এই প্রতিবেদনটা তাদেরই জন্য যারা হয়তো অত কিছু জানে না, তাই তাদের জন্য আমি আজকের এই প্রতিবেদনটি পেশ করছি। তাই যারা সব কিছু জানেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রয়োজন না হলে আপনারা দেখবেন না, কিন্তু আজে বাজে মন্তব্য করবেন না। আজে বাজে মন্তব্য করলে সেটা ঠিক নয়, কারণ আপনার ভালো না লাগতে পারে, আপনার কোনো কাজে না লাগতে পারে এই প্রতিবেদনগুলো বা এই ভিডিওগুলো, কিন্তু হাজার হাজার শিক্ষক শিক্ষিকার কাজে লাগে। তাই তারা বারবার ফোন করে আমার কাছে ফোন করেন, জানতে চান। তো প্রতিজনকে এর উত্তর ফোনে দেওয়া সম্ভব নয়, তাই বাধ্য হয়ে আমাকে ভিডিও বার্তার মাধ্যমে সেই উত্তরগুলো দিতে হয়। গতকাল থেকে আজ পর্যন্ত অন্তত পক্ষে সারা রাজ্যের এক দেড়শো জন ফোন করেছেন, সবাইকে সব ফোন হয়তো রিসিভ করতে পারিনি। তাই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে যারা বিভ্রান্ত হচ্ছেন, যারা সবটা হয়তো জানেন না, সব সকলের পক্ষে সবটা জানা সম্ভব নয়, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই প্রতিবেদন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো SSA NEWS এখানেই শেষ করছি। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্যায়ে বিশেষ কোনো খবর থাকলে নিশ্চয়ই আপনাদের সামনে আসব। সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএস নিউজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।